আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা চিন্তা করেছি আমাদের কোয়েল পাখিগুলো স্থানান্তর পরিবর্তন করে দেবো, স্থান পরিবর্তন করে দেবো। কারণ অতগুলো কোয়েল পাখি এখন অটুক জায়গায় রাখা যাচ্ছে না, যার কারণে ওখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যাচ্ছে আর তুষগুলো নতুনভাবে দিতে হবে। এজন্য আমরা এখানে পরিষ্কার করছি, কারণ ওখানে আমরা নতুন কোয়েল পাখিগুলো মানে কোয়েল পাখিগুলো ওখানেই রাখবো। তো এজন্য আমাদের সর্বপ্রথম যা করতে হবে, যেখানে আমরা রাখবো সেখানে ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ ঘরটা অনেক নোংরা হয়ে গেছে, যার কারণে এখানে আমাদের পরিষ্কার করে তারপরে এখানে রাখতে হবে। তো দেখুন মাশাআল্লাহ, আমাদের কোয়েল পাখি কিন্তু আল্লাহর রহমতে অনেকটাই বড় হয়ে গেছে। তো আমরা যেখানে ভিডিওগুলো করলাম তখন কোয়েল পাখির বয়সগুলো প্রায় 13 দিন বা 15 দিনের মতো, 14 দিন বা 15 দিনের মতো চলে হয়তো। তো কিছুদিন পরে আমরা ভিডিওটা আপডেট দিয়েছি, আপলোড দিলাম, যেটা আপনারা হয়তো আজকে দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের কোয়েল পাখিগুলো যেখানে আমরা ভিডিও করেছি বা পরিবর্তন করেছি তখন 15 দিন হয়েছিল, যেটা ওদের বয়স। তো এখন এজন্য আমরা আপনাদেরকে সমস্ত কাজগুলো দেখাচ্ছি। তো আমরা প্রথমত ঘরটা পরিষ্কার করতে হবে, আর ওখান দিয়ে আমরা ইট দিলাম যাতে কোয়েল পাখিগুলো নিচ দিয়ে বের না হয়ে যায়, কারণ নিচে একটু ফাঁকা আছে যেখান দিয়ে আপনার কোয়েল পাখিগুলো ওইদিকে চলে যেতে পারে। তো এখন আমাদের ব্রোডিং কিন্তু কোয়েল পাখি ধরতে গেলে শেষ, কারণ তারপরেও আমরা এখানে লাইটগুলো রাখবো। তো যেটা প্রথমে রেখেছি অত কষ্ট হবে না এখন আর, কারণ পাখিগুলো এখন ঠান্ডাও কমেছে, আর যার কারণে দেখা যাচ্ছে এখানে নতুন তুষ দিলে খালি তুষ দিয়েও কিন্তু পাখিগুলো আমরা রাখতে পারবো, কিন্তু সেই রিস্কটা নিব না, কারণ ওইভাবে রাখলে হয়তো পাখিটার কিছু পাখির ঠান্ডা লেগে যেতে পারে। আর কোয়েল পাখির একটা ঠান্ডা লাগলে এটাও একটা সমস্যা, যে যদি একটা পাখির ঠান্ডা লাগে তাহলে দেখবেন অন্য পাখিগুলোরও কিন্তু ঠান্ডা লাগে, এটা একটা সিনড্রোম। আর আপনারা অনেকেই জিজ্ঞেসছিলেন যে কোয়েল পাখিগুলো তুষ পদ্ধতিতে পাললে ভালো হবে নাকি খাঁচা পদ্ধতিতে। এটা যার যার ব্যক্তিগত, কারণ তুষ পদ্ধতিও খারাপ না ভাই, পরিস্থিতি বুঝে যে যেরকম, কারণ যার জায়গা আছে সে তুষ করতে পারেন, আবার যার দেখা যায় অল্প পরিসরের জায়গা বা পাখি অধিক পালতে চাচ্ছে তাদের জন্য খাঁচা পদ্ধতিই বেস্ট, কারণ সেক্ষেত্রে দেখা যাচ্ছে লিটার খরচটা তাদের বেঁচে যায় তো খাঁচাতে। আর একটা 1000 বা 500 কোয়েল পাখির খাঁচা বানাতে গেলে, প্রায় 1000 পাখি পালনের খাঁচা বানাতে গেলে দেখা যাচ্ছে আপনার 20 থেকে 22,000 টাকা বা 25,000 টাকার মতো সামথিং এর ভিতরে একটা খাঁচা আপনি খরচ পড়ে যাবে। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে তুষ পদ্ধতিতে পারলে এই খাঁচার খরচটা আপনার হবে না। তো এজন্য যে যেটা করতে চাচ্ছেন বুঝে শুনে করবেন, কারণ জায়গা বুঝে হয়তো সেরকম করতে হবে। আবার অনেকে দেখা যাচ্ছে যে কোয়েল পাখি নতুন উঠাচ্ছে, যার কোনো কোয়েল পাখি সম্পর্কে কোনো ধারণাই নেই, তার এলাকায় কোয়েল পাখির চাহিদা কীরকম সেটাও তার কোনো ধারণা নেই। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সে ক্ষতির মুখে সম্মুখীন বেশি হবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের একটু মাথায় নিয়ে কাজ করতে হবে। তো আর আমাদের কোয়েল পাখিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন, কারণ মানুষের নজর কিন্তু অনেক খারাপ। তো এই জন্য আপনারা সকলে মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন। আর অনেকে এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে কোয়েল পাখিগুলো যার এলাকায় যেরকম চাহিদা ওই ভিত্তিতেই পালন করার। কারণ দেখা যাচ্ছে একটা পাখি আপনি তৈরি করলেন বা ডিম আপনি তৈরি করতেছেন, কিন্তু আপনি সেল দেওয়ার জায়গা পাচ্ছেন না, ওই ক্ষেত্রে কিন্তু আপনি একটু ঝামেলার সম্মুখীনই হবেন। তো এই জন্য সকল কিছু বিবেচনা করেই তুলবেন। তো আমাদের কোয়েল পাখিগুলো ব্রুডিং শেষে কিন্তু কয়টা পাখি ছিল বা না ছিল সেটা আমি জানি না, তো এজন্য এভাবে গুনে গুনে দিচ্ছি যাতে বোঝা পারবো যে কতগুলো পাখি এখানে আছে বা না আছে। তো আমরা গুনতেছি, দুইবার দিলাম, দুই ক্যারেটে প্রায় এখানে 150-র মতো গিয়েছে, আর 200, 200, 150, 150 আর দুইবারে দিয়ে হয়েছে। সব মিলিয়ে ধরতে গেলে যা হয়েছে এখানে প্রায় 310 পিস বা 10 পিস বা 8 পিসের মতো বাচ্চা ছিল। তো আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে, যথেষ্ট আছে। তো প্রায় 150-200 বাচ্চাই কিন্তু আমাদের ধরতে গেলে মারা গেছে, যেটা আপনারা দেখেছিলেন শুধুমাত্র একটি লাইট নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো এটাও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কারণ বাচ্চা কিন্তু সবগুলো মারা যেতে পারতো, তারপরেও দেখা যাচ্ছে যেগুলো আছে এতেই লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে, কারণ এটাও যদি না থাকতো তাহলে কিছু কিন্তু করার ছিল না। তো এখানে আমাদের দেখা যাচ্ছে বাচ্চাগুলো কিন্তু অনেকটাই অ্যাক্টিভ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 15 দিনের বাচ্চা কতটা বড় হয়ে গেছে, সবকিছুর কিন্তু পালক চলে এসেছে। এখন অনেকে বলবেন ভাই আপনি খাদ্য হিসেবে কি দিচ্ছেন? এখন আমরা খাদ্য হিসেবে দেখা যাচ্ছে ভাই যেটা দিচ্ছি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি যে সোনালি কক, নারিশ ককটা আর হলাম ব্রয়লারটা। দেখা যাচ্ছে কিছুদিন আমরা মিক্স করে খেয়েছি, এখন আবার ব্রয়লারটা চালানো হচ্ছে। দেখা যাচ্ছে এখানে আপনারা 20 থেকে 30 দিন বা এর থেকে বেশি না, 30 দিন তমাত ব্রয়লারটা চলবে, তারপর থেকে সোনালি কক স্টেটার ডিম আনা পর্যন্ত চালানো হবে। পরে আবার ডিম যেখানে আপনার 50% চলে আসবে তখন ওই ক্ষেত্রে আপনি লেয়ার লেয়ার অনটা দেবেন, তো এতে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর এটা হলো আমাদের বড় কোয়েল পাখিটা, যেটা আমরা বাচ্চার ভিতরে রেখেছিলাম পরবর্তীতে ওদেরকে গাইড করার জন্য।
যাতে এটার দেখা দেখি ওরা খাবারগুলো খায়।
সব কাম
তো এই পাখিটা আবার খাবার দিচ্ছিলাম।
থাকবেন।
তো দেখুন আমাদের পাখিগুলো কিন্তু বড়ই হয়ে গেছে এখন, যেগুলো আর কিছুদিন গেলেই আমরা কিন্তু সেল দিতে পারবো।
আসসালামু আলাইকুম।
এখান থেকে আমাদের ছেলে পাখিগুলো আবার বাছাই করতে হবে আর মেয়ে পাখিগুলো বাছাই করতে হবে, কারণ ছেলে পাখিগুলো কিন্তু খাইয়া আপনার খাবার খাইয়ে কিন্তু কোনো লাভ হবে না। এজন্য আমাদের ছেলে পাখিগুলো কিন্তু আবার বাছাই করতে হবে। তো আমরা এই খাবারগুলো দিচ্ছি। এখন আবার অনেকে বলেছিলেন এই লাল খাবার পাত্রগুলো কোথা থেকে পেয়েছিলেন ভাই আপনি? তো এইগুলো আমরা দারাজ থেকে এনেছিলাম, কারণ আমি প্রথমে মুরগি উঠিয়েছিলাম যে বাসায় ঘরে, তো তখন আমি এগুলো এনেছিলাম দারাজ থেকে। তো আপনারা চাইলে আনতে পারেন, বা আপনারা যদি পাশে এলাকা থেকে দোকান থেকে সংরক্ষণ করতে পারেন সেখান থেকে করবেন। আর যদি অন্য ব্যবস্থা থাকে খাবার দেওয়ার আপনারা, তাহলে ওই ব্যবস্থা আপনারা যেটা ভালো হয় সেটা করবেন। আর আপনাদের যে কোনো সমস্যায় আমাদের কমেন্ট করে জানাতে পারেন, সমস্যা হলে আমরা অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কোন জেলা থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।